যারা এস এস সি ২০২৬-এ পরীক্ষার্থী তাদের জন্য এই সমস্যাটি খুবই গুরুত্বপূর্ণ। এই সমস্যাটি একটু সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। তো সমস্যাটিতে বলা হচ্ছে যে একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য 30 সেন্টিমিটার এবং 26 সেন্টিমিটার, এর ক্ষুদ্রতম কর্ণটি 28 সেন্টিমিটার হলে অপর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তো এই অঙ্কটি আমরা বইয়ে যেভাবে দেখেছি অনেক বিরাট অঙ্কটি, একটা অনেক বিশাল একটা অঙ্ক, ফিগার টিগার সহ। তো যেহেতু আমাদের বেশিরভাগ স্টুডেন্টই লটারির এবং বর্তমান সমাজে একটা অশনি সংকেত বলা যায় যে স্টুডেন্টরা এখন আর পড়ালেখাই করে না। তো এত বড় অঙ্ক দেখলেই এরা কি করে আর ওই অঙ্কগুলো করতে চায় না, যার কারণে আমরা যারা শিক্ষক আছি আমরা নিজেরাও অঙ্ক অনেক ভুলে যাচ্ছি, কারণ অঙ্ক সব করানো যাচ্ছে না। তো আমি চেষ্টা করছি যে সহজে কিভাবে অঙ্কটি করা যায়, যেহেতু পরীক্ষায় আসার মতো অঙ্ক, তাই এটি আমি করে দেওয়ার চেষ্টা করছি, যেভাবে সহজ মনে হয় সেভাবে আমি করে দেওয়ার চেষ্টা করছি। আশা করি তোমরা বুঝতে পারবে। তো আমি প্রথমে এই সামান্তরিকের বাহু দুইটা, যে দুইটা বাহু দেওয়া আছে, একটা বাহুকে ধরবো যে এ ধরলাম, ধরি সামান্তরিকের বাহুদ্বয়, সামান্তরিকের বাহুদ্বয় যথাক্রমে এ সমান হচ্ছে কত 30 সেন্টিমিটার, বি সমান কত 26 সেন্টিমিটার। এ সমান 30, বি সমান হচ্ছে 26 সেন্টিমিটার। এবং ক্ষুদ্রতম কর্ণ D1 সমান 28 সেন্টিমিটার। এখন আমাকে বের করতে বলা হচ্ছে যে অপর কর্ণ বা বৃহত্তম কর্ণ, অপর কর্ণ অথবা বৃহত্তম কর্ণ D2 সমান কত, সেটা আমাকে বের করতে বলা হয়েছে। তো আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে যে সামান্তরিকের কর্ণদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এর সমষ্টি উহার বাহুদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণের সমান।
তো ওই সূত্রটা কেউ যদি লিখতে চায় বাংলায় লিখতে পারবে, অথবা কেউ যদি মনে করে যে না আমার মনে থাকবে না, তাহলে সোজা আমরা জানি দিয়ে লিখে ফেলবে। আমরা জানি সামান্তরিকের কর্ণদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি উহার বাহুদ্বয়ের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণের সমান। তাহলে আমাকে বাইর করতে হবে কি, ডি ওয়ানের মান এখন দেওয়া আছে, ডি ওয়ানের মান কত? 28। তা আমি 28 লিখব, স্কোয়ার দিব, প্লাস ডি টুর মান তো আমাকে বের করতে হবে, এখানে 2 আছে, এর মান হচ্ছে কত? এর মান 30 স্কোয়ার প্লাস বি এর মান হচ্ছে কত? 26 স্কোয়ার। এর মান 30 এবং বি এর মান 26 স্কোয়ার করার পরে আমি কি করব, 28 স্কোয়ারটাকে ওদিকে নিয়ে যাব, তাহলে ডি টু স্কোয়ার সমান হবে যে কত, 2 ইন্টু এইখানে 30 স্কোয়ার মানে কত, 3 তিরিকা 9 আর 2 0, আর 26 স্কোয়ার মানে এটা সহজে দেখাই, অনেকদের ক্যালকুলেটর না থাকলে কী করবে, এই 26কে স্কোয়ার করলে প্রথমে 2কে বর্গ করো, 2কে বর্গ করলে কত আসবে 4, আবার 6কে বর্গ করলে কত আসবে, 6কে বর্গ করলে আসবে 36। এবার এই 2 6 আর 2 গুণ করবো, 6 দুগুণে 12, 12 দুগুণে 24, এক ঘর ছেড়ে দিয়ে 24টা এখানে লিখব। এবার যোগ করব, 6 3 আর 4 7, 676, তাহলে 26 স্কোয়ার মানে হচ্ছে 676। আর এখানে 28 স্কোয়ারটা আমি কি করব, পক্ষান্তর করে নিয়ে আসব। নিয়ে আসলে 28 স্কোয়ার মানেই হচ্ছে যে কত, আমরা একইভাবে যদি বের করি 28 স্কোয়ার, 28 স্কোয়ার মানে কত দেখি তো, এই 28 স্কোয়ার 2 দুগুণে 4, 4 4 8 8 64, 8 দুগুণে 16, 16 দুগুণে 32, এক ঘর ছেড়ে দিয়ে 32 লিখব, 4 8 7, 784, 784। বা ডি টু স্কোয়ার সমান যোগ বিয়োগ গুণ ভাগ করে আমরা এখানে পাবো যে 2368। অর্থাৎ প্রথমে আমি দুইটাকে যোগ করব, যোগ করে 2 দিয়ে গুণ করব, গুণ করার পর এখান থেকে বিয়োগ করলে আসবে যে কত? 2368, বা ডি টু সমান আসবে কত তাহলে? রুট ওভার অফ 2368। সুতরাং ডি টুর মান ক্যালকুলেটরে করলে আসবে যে 48.66। তাহলে এটি হচ্ছে আমার অপর কর্ণের দৈর্ঘ্য। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছ। তাহলে এখানে আনসারে লিখতে হবে যে কত? অপর কর্ণ সমান 48.66 সেন্টিমিটার প্রায়। ধন্যবাদ।